বিচ্ছেদের পর বুঝলাম ঘুমানো মানে ঘুম না, এটা হলো কষ্ট চেপে রাখা। যার জেগে থাকা মানে না ঘুম না আসা, এটা হলো না ঘুমাতে পারা। কারণ তার স্মৃতিগুলো রাত জাগে আমার সঙ্গে। প্রতিটা মুহূর্তে মনে হয় সে এখন কেমন আছে, কার সঙ্গে আছে, সে আমাকে ছেড়ে চলে গেছে, সে কি একটু ভাবে আমি কেমন আছি, আমি যে কষ্টে বেঁচে আছি সে কি জানে? যে তার একটা মেসেজ, একটা তুমি কেমন আছো শুনতে আমি সারাদিন ফোনের দিকে তাকিয়ে থাকি। জানি আর কোনোদিন হবে না আমাদের কথা, আর কোনো দেখা হবে না। হঠাৎ করেই তবু মনটা এখনো তার জন্য অপেক্ষা করে, অযৌক্তিকভাবে অবুঝের মতো। বিচ্ছেদ মানে শুধু বিদায় না, এটা একরকম অভিশাপ, যেখানে মানুষ বেঁচে থাকে কিন্তু প্রতিদিন একটু একটু করে মরে যায়। আজও আমি বেঁচে আছি শুধু তাকে হারানোর যন্ত্রণা নিয়ে, একটা অজানা শেষের অপেক্ষায়।
ধন্যবাদ সবাইকে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।